বদকারের মৃত্যু কেমন হবে? রব্বুল আলামিন মালাকুল মাউতকে ডাক দেয়া বলবেন, ও মালাকুল মাউত, এই আমার এই দুশমন দুনিয়ার মধ্যে ছিল, দুনিয়ার যত কাজ করেছে আবার বিরোধী কাজ করেছে, নবীওয়ালা কাজ করে নাই, আলেম ওলামা যে কাজ করেছে, আলেম ওলামা নামাজের জন্য দাওয়াত দিয়েছে, ওলামায়ে কেরামের কথা শোনে নাই। আমার এই দুশমন, আমার এই দুশমন আজকে দুনিয়াতে থাকার কোনো তার অধিকার নাই, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর তার জন্য যে নির্ধারিত শাস্তিগুলো আছে ওই নির্ধারিত শাস্তিগুলো তার জন্য বরাদ্দ করো। তো মৃত্যু এমন এক বিষয় যে বিষয়ের মধ্যে কোনো মানুষ, মুসলিম বলেন, ইহুদি, নাসারা, খ্রিস্টান, প্রতিনিয়তই আমাদের সম্মুখে এই মৃত্যুটা চলে আসতেছে। তাই আমরা সবাই এক ধ্যানে এক জ্ঞানে সবাই তা বিশ্বাস করে থাকি। বিশেষ করে আমরা যারা মুসলিম, আমরা বিশ্বাস করি আমাদের একদিন মৃত্যু হবে। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে তোমাদের তোমাদের আমলের বদলা দেওয়া হবে যে আমল তোমরা দুনিয়ার মধ্যে করেছো। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, যেই আমল করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই তোমাদেরকে আমল দেওয়া হবে, ওই আমল দিয়ে তোমরা চাইলে জান্নাত কামাই করতে পারো। আর যারা জান্নাত কামাই করবে আর যারা জাহান্নামে যাবে, তখন মানুষ ফাকাদ ফাজ, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় মানুষটা হচ্ছে সম্পূর্ণ পরিপূর্ণ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলেন দুনিয়াটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এই দুনিয়ার মধ্যে আমরা যেই ধোঁকার মধ্যে পড়ে আছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী, এর দ্বারা বোঝা গেল দুনিয়ার মধ্যে যত কিছু আছে, যত প্রাণী আছে, যত দানব আছে, সকল কিছুই একদিন মৃত্যুবরণ করতে হবে।
একদিন সবাই মৃত্যুবরণ করতে হবে, মানুষ সবাই মৃত্যুবরণ করবে এবং কি ফেরেশতারা মৃত্যুবরণ করবে, আজরাইলও মৃত্যুবরণ করবে। একদিন এমনও হবে মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে। ওই সময় একজন বাকি থাকবে। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার মধ্যে যত কিছু আছে সকল কিছু একদিন শেষ হয়ে যাবে। ওই সময় একজন বাকি থাকবে, চিল্লাইয়া বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব, আর কিছুই থাকবে না। মানুষ কোনো কোনো কিছুর দ্বারা দুনিয়ার মধ্যে থাকতে পারবে না। বিশ্বজয়ী বাদশা সিকান্দার সেও বাঁচতে পারে নাই, কেউ থাকবে না দুনিয়ার মধ্যে। ধন দৌলত দিয়ে কেউ থাকতে পারে নাই, টাকা পয়সা দিয়েও কেউ থাকতে পারে নাই, বাদশাহ হারুনুর রশিদও থাকতে পারে নাই। এই দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে কোনো মানুষ দুনিয়াতে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন একদিন তোমরা মৃত্যুবরণ করবে। তাহলে আপনি আমি মৃত্যু থেকে পলায়ন করে কোন দিকে যাচ্ছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি রব্বুল আলামিনকে ছাড়িয়া, আমি রব্বুল আলামিনের পথ ছাড়িয়া কোন দিকে দৌড়াইতেছ? এবং কি এখন আজকে সমাজের মধ্যে মানুষ বলে, কাফের বেঈমান বলে, মুমিন এবং মুনাফিকের মৃত্যু একই রকম হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা মৃত্যু থেকে যেই দিকে পলায়ন করো, কিন্তু একদিন তোমাদের মৃত্যু হয়ে যাবে। কেমন ভাবে হবে? এমন ভাবে হবে, তোমরা যেই গর্তের মধ্যে যদি পলায়ন করো, আল্লাহ রব্বুল আলামিন যেই দিন তোমাদের মৃত্যু নির্ধারণ করে দিয়েছে, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য মৃত্যু ঘটাই দিবেন। তাহলে বদকার এবং ইমানদারের মৃত্যু কেমন হবে? বদকারের মৃত্যু কেমন হবে? রব্বুল আলামিন মালাকুল মাউতকে ডাক দেয়া বলবেন, ও মালাকুল মাউত, এই আমার এই দুশ্মন দুনিয়ার মধ্যে ছিল, দুনিয়ার যত কাজ করেছে আবার বিরোধী কাজ করেছে, নবীওয়ালা কাজ করে নাই, আলেম ওলামা যে কাজ করেছে, আলেম ওলামা নামাজের জন্য দাওয়াত দিয়েছে, ওলামায়ে কেরামের কথা শোনে নাই। আমার এই দুশ্মন, আমার এই দুশ্মন আজকে দুনিয়াতে থাকার কোনো তার অধিকার নাই, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর তার জন্য যে নির্ধারিত শাস্তিগুলো আছে, ওই নির্ধারিত শাস্তিগুলো তার জন্য বরাদ্দ করো। তখন মালাকুল মাউত এমন এক বেশে আসবে, মালাকুল মাউত আসার সময় পাঁচশত জন ফেরেশতা নিয়ে আসবেন। মালাকুল মাউতের যখন শরীরটা এমন হয়ে যাবে, মালাকুল মাউতকে একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও মালাকুল মাউত, তুমি বদকারের কাছে কেমন ভাবে তোমার শরীরকে উপস্থাপন করো আমাকে দেখাও। মালাকুল মাউত ডাক দেয়া বলেন, ও পয়গম্বর, আপনি যদি এটা দেখেন তাহলে সহ্য করতে পারবেন না। এই কথাটা যখন বলল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোনো সমস্যা নাই, আমি তা মেনে নেব। তখন বললেন, আপনি আপনার চক্ষুটাকে অন্যদিকে ফিরান। যেই সময় চক্ষুটাকে অন্যদিকে ফিরাইল, মালাকুল মাউত যখন বদকারের রূহ কবজ করে, ওই চেহারাটা এমনভাবে করে ফেললো, ওই চেহারাটা এমন, ওনার চেহারা যেমনভাবে জাহান্নামের পুষ্কুলে তার মুখের মধ্যে রয়েছে এবং জাহান্নামের ছটকা ওই ফেরেশতার মধ্যে রয়েছে। এইটা দেখার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, এই কোন মানুষের যদি আখিরাতের মধ্যে যদি কবরের মধ্যে যদি কোনো শাস্তি না হয় তাহলে সারবে, কিন্তু কোনো ব্যক্তির জন্য কঠিনতম শাস্তি হলেও তোমার চেহারা দেখাই তার জন্য তো যথেষ্ট। বদকারকে যখন তার রূহ কবজ করতে আসবে, আসার পর ওই ব্যক্তির সামনে গিয়ে তখন ফেরেশতা মালাকুল মাউত তার সামনে গিয়ে বসবেন, বসে তার মাথা বরাবর বসে, আর পাঁচশত ফেরেশতা তার সাথে থাকবে। ওই পাঁচশত ফেরেশতার কাছে জাহান্নামের আগুন থাকবে, আর ওনার কাছে একটা লাঠি থাকবে, জাহান্নামের লাঠি। এই লাঠিটা দেখার পর তখন মুমূর্ষু ব্যক্তির জন্য হয়ে যাবে, এমন এক সময় হবে ওই মুমূর্ষু ব্যক্তি আহাজারি শুরু করবে, আর ফেরেশতারা ওই সময় পিটাইতে থাকবে ওই মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে। তখন বলবে, ও নাফরমান, দুনিয়ার মধ্যে ছিলে, আল্লাহ তাআলার ইবাদত করলে না, আল্লাহ তাআলার যে হুকুম আহকাম আছে ওই হুকুম আহকামগুলো মানলে না, এই জন্য তোমাকে ওই রব্বুল আলামিনের কাছে যেতে হবে। আর তখন এটা দেখার পর মালাকুল মাউত যখন তার রূহটা কবজ করবে, রূহটা কবজ করার পর ওই ব্যক্তিকে যখন কবরে নেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন দুইজন ফেরেশতা ওই ব্যক্তির কবরের মধ্যে পাঠিয়ে দিবেন। কবরের মধ্যে পাঠিয়ে দেওয়ার পর ওই ব্যক্তিকে প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই প্রশ্নটা যখন এই ব্যক্তি শুনতে পাবে, শোনার পর এমন ফেরেশতারা আসবে যেই ফেরেশতাদের হাতে এমন কুৎসিত কালো চেহারা থাকবে এবং ওনাদের চুলগুলো এমন বড় হবে, আর ফেরেশতাদের এক কাঁধ থেকে আরো কাঁধ পর্যন্ত অনেক দূরত্ব হবে। এগুলা দেখার পর ওই ব্যক্তি হাউমাউ করে কান্না শুরু করবে। কান্না শুরু করার পর ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা। এই কথা বলার পর ওই ব্যক্তি ভয়ে কিছু বলতে পারবে না।
কারণ কি, আপনি আমার সামনে যখন বাংলাদেশের যে পুলিশ বাহিনী আছে অথবা র্যাব আসে, আসার পর ওই ব্যক্তিকে যদি কোনো কিছু প্রশ্ন করে, সাথে সাথে কি কিছু বলতে পারে? কখনোই বলতে পারে না। কারণ তার ভয়, এমন ভয় লাগে যেই ভয়ের কারণে সব কিছু বলে যায়। আর জাহান্নামে জাহান্নামে ওই ব্যক্তি তখন তার সব কিছু বলে যাবে। বলে যাওয়ার পর ওই ব্যক্তিকে যখন বলা হবে মার রব্বুকা, তোমার রবকে, এরপরে বলা হবে ওমা দিনুকা, তোমার দিন কি ছিল, ওয়া মান নাবিয়ুকা, এই কথা বলার পরে ওই ব্যক্তি কিছু বলতে পারবে না। কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই নাজ ও নিয়ামত দিয়েছে ওই নাজ ও নিয়ামতের শুকর আদায় করে না। কারণ আল্লাহ তাআলা বলেন ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমি রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে যেই নাজ ও নিয়ামত দিয়েছি ওই নাজ ও নিয়ামতের অল্প মানুষের শুকর আদায় করে, অধিকাংশ মানুষ নিমক হারাম। এজন্য রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে ডাক দেয়া বলেন, এই দুনিয়াতে থাকাকালীন তোমরা তোমাদের সামানা, আখিরাতের সামানা তোমরা তৈরি করে নাও। যখন ওই কবরের মধ্যে প্রশ্ন করার সাথে সাথে যখন প্রশ্ন উত্তর পারবে না, প্রশ্ন উত্তর না পারার পরে তাহলে ওই দুইজন ফেরেশতা কি করবে? জান্নাতের দরজাটা দেখাইয়া দিবে। দেখানোর পর ওই ব্যক্তির যখন লোভ চলে আসবে, লোভ আসার পর ওই ব্যক্তিকে তখন বলবে, ওরে নাফরমান, আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য এই সুন্দর জান্নাতটা রেখেছে, আর তুই এই জান্নাতটা কামাই করতে পারলি না, এই জন্য তোকে জাহান্নামের পোশাক পরাইয়া ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। তাহলে এই দুনিয়ার মধ্যে দুনিয়া করে করে আমরা কি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, আখিরাতের প্রতি কোনো খোঁজ খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা দুনিয়া নিয়ে চলে, দুনিয়াতে চলবে, দুনিয়াতে খাবে, সব কিছু করবে, কিন্তু আখিরাতের খোঁজ খবর রাখে না। ওই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ব্যক্তিদের জন্য আমি জাহিম নামক জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করব। আর যারা দুনিয়া পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন, আল্লাহ তাআলার দেওয়া নাজ ও নিয়ামত ভক্ষণ করে শুকর আদায় করেছেন, আর শুকর আদায় করার পর যত ইবাদত আছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে ছিল, থাকার পর আমি রব্বুল আলামিনের ইবাদত করেছিল, এই জন্য তাদের জন্য কি হবে? ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিদের জন্য জান্নাত সুমহান মর্যাদা তাদের জন্য রেখেছেন। এই জন্য আপনি আমি ওই কবরের মধ্যে যখন রওনা করব, রওনা করার জন্য আমাদের যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো ঠিক করে যেতে হবে। এক বিশ্ববিদ্যালয়ের এক ছেলে মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর তার বোনে এক ভাইকে ডাক দেয়া বলে, ও আমার ভাই, আমার ভাইটা মৃত্যুবরণ করেছে, তার কবরের পাশে গিয়ে তার সুয়াল জবাবটা করে দাও। ওই কথা তো জানে না, দুনিয়ার থেকে যখন মানুষ চলে যায়, দুনিয়া থেকে চলে যাওয়ার পর দুনিয়ার যত মায়া মহব্বত আছে সব মায়া মহব্বত ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে ছেড়ে দিয়ে মানুষকে ইন্তেকাল করাইয়া পরপারে নিয়ে যায়। স্ত্রী সন্তান থেকে আলাদা হয়ে যায়, মা বাবা থেকে আলাদা হয়ে যায়, ভাই ভাই থেকে আলাদা হয়ে যায়, বন্ধু বন্ধু থেকে আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়ার পর দুনিয়ার যত ধন সম্পদ আছে সব কিছু থেকে সে আলাদা হয়ে যায়। কবরের মধ্যে যদি এই তিনটা প্রশ্ন যদি উত্তর ঠিক মতো দিতে পারে, ঠিক মতো দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সুন্দর একটা জান্নাতের মনোরমের মধ্যে রাখবেন। তাহলে বোঝা গেল আপনি আমি যদি তিনটা প্রশ্ন উত্তর ঠিক মতো দিতে পারি, তাহলে আপনার আমার জন্য কোনো কিছুর অভাব হবে না। আশারায় মুবাশশারা কবরের মধ্যে সামনে যখন যেতেন কান্না শুরু করতেন। কান্না শুরু করার পর, কি ব্যাপার, আপনারা কি কি জন্য কান্না করেন? তখন তিনি ডাক দিয়া বলেন, এই দুনিয়াটা হচ্ছে, কবরটা হচ্ছে মানুষের জন্য জান্নাতের বাগান থেকে একটা বাগান আর জাহান্নামের থেকে একটা গর্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। দুনিয়ার কবর হচ্ছে জান্নাতের বাগিচা থেকে একটা বাগান আর জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা গর্ত। তাহলে আপনি আমি এই দুনিয়াতে থাকার সময় আল্লাহ তাআলার ইবাদত করে গিয়ে, আল্লাহ তাআলার ইবাদত করার পর কবরের প্রথম ঘাঁটি কবর আমাদের ঠিক করতে হবে, ঠিক কিনা? এজন্য আপনি আমি আসুন, কবর কবরে যাওয়ার আগে এই প্রশ্নগুলো ঠিক করার জন্য আপনি আমি ইখলাসের সহিত কাজ করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে।